যাদের সুগার আছে তারা মিষ্টি তো ছাড়ুন, আলু দেওয়া পিঠেগুলোও খেতে পারে না। তো নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। যাদের সুগার আছে তাদের জন্য একটা পিঠের রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। প্রথমেই দেখুন বাঁধাকপিগুলো সরু সরু করে কেটে নিয়েছি। এদিকে গ্যাসে কড়া বসিয়ে তেল দিয়ে তার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দুটো ছোটো ছোটো করে কাটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। এরপরে দেখুন একেবারে বাঁধাকপিটা ফ্রেশ, সেই ফ্রেশ বাঁধাকপি সরু সরু করে কাটা দিয়ে দিলাম। পরিমাণটা আপনারা আপনাদের মতো করে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু যারা সুগারের তারা একটু লবণ, মিষ্টি, আলু এগুলো কিছুই খায় না, কমই খায় লবণ টবণগুলো, সেই জন্য পরিমাণগুলো দেখে করবেন। এরপর দেখুন এটাকে লবণটা দেওয়ার পর এটার মধ্যে অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এটাকে আবার মিশিয়ে দিলাম। এরই মধ্যে দেখুন জিনিসটা নরম হতে শুরু করেছে। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট স্লো ফ্লেমে হতে দেবো, যাতে কপির মধ্যে থেকে জলটা বেরিয়ে চলে আসে। কোনো রকম বাইরে থেকে জল অ্যাড করব না। দেখুন কতটাই নরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিলাম। দেওয়ার পরে বেসিক মশলা একেবারে ধীরে ধীরে, তারপর একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়োটা না চাইলে দিতেও পারেন, কারণ কাঁচা লঙ্কা দেওয়া ছিল আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, যার জন্য যদি না দিতে চান কোনো অসুবিধে নেই। অল্প অল্প পরিমাণেই আমি এখানে মশলাগুলো দিলাম। ভালো করে এবার এর পালা দেখুন বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার পালা এটাকে শুকনো করা। উপর থেকে বেশ খানিকটা ফ্রেশ ধনে পাতা দিলাম, কারণ একটা ফ্লেভারও তো আনতে হবে, শুধু শুধু তো করে নিলে খেতে ভালো লাগবে না। ফ্রেশ ধনে পাতা দেওয়ার পর একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম। যদি হাতের কাছে না থাকে তো গরম মশলাও দিতে পারেন। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে বাঁধাকপিটাকে একটু শুকনো শুকনো করে দেবো, যাতে করে এর মধ্যে থেকে জলটা বেরিয়ে না আসে। এটা একটু বেশি ভাজা ভাজা হয়ে গেলে তাহলে যখন পিঠেটা থাকলেও ভেটে তার মধ্যে থেকে জল বেরিয়ে আসবে না। দেখুন এটা প্রায় শুকনোই হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট একটু মিডিয়াম হিটে রেখে বাঁধাকপিটাকে পুরো শুকনো করে নেব। দেখুন বাঁধাকপিটা শুকনোও হয়ে গেছে, ঝরঝরেও হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দেবো। এবার ডোটা বানিয়ে নেবো। প্রথমে আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি, খুব বিনা ঝঞ্ঝটে। প্রথমে 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আমি এখানে সেদ্ধ চালের গুঁড়ো ইউজ করছি, আপনারা আপনাদের হাতের কাছে যেটা আছে করবেন। বেশি না, 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করা মানে একটু জাস্ট গরম করে নেওয়া, কারণ বাজারের কেনা চালের গুঁড়ো তো ওই জন্য। এরপর আমি গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে জল গরম বসিয়ে দিলাম। জলটা এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে করে দেবো। জলটা জাস্ট একটু হালকা ঈষদুষ্ণ গরম হবে, খুব বেশি ফোটানোর দরকার নেই, হাতে লাগবে সেই রকম অবস্থায় নিয়ে থালার মধ্যে আমি এখানে প্রথমে চালের গুঁড়োটা নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এরপরে ওই জলটা যেটা একেবারে ফুটন্ত তো আপনি মাখতে পারবেন না, যেমন হাতে আপনার সহ্য হবে, প্রথমে এই লবণটা মিশিয়ে সেই রকম জলটা একটু একটু করে নিয়ে এর সঙ্গে মেখে একটা ডো বানিয়ে নেবেন। আপনারা বেশিরভাগ গরম কড়াতে জল বসিয়ে তারপর এইটা দিয়ে চালের গুঁড়োটা দিয়ে কড়াতে নেড়ে তারপর বানান, তো এইভাবেও একবার বানিয়ে দেখুন, খুব নরমও হয়, কোনো অসুবিধেও হয় না, আর খেতেও খুব। আমরা তো বরাবর এইভাবেই বানিয়ে আসি, মাদেরকেও দেখতাম এইভাবেই বানাতো, আর আমিও এইভাবেই বানিয়ে থাকি। এখনও পর্যন্ত তো কোনো রকম অসুবিধে হয়নি। দেখুন ডোটা বেশ নরম করে ভালো করে মেখে নিতে হবে। ডোটা মাখা হয়ে গেছে। এবার আপনি একটা ভেজা কাপড় দিয়ে এইভাবে রেখে দিতে পারেন, বা তাহলে করে ডোটা নরম থাকে, নাহলে শুকিয়ে শুকিয়ে যায়। এবার আমি পুরটা নিয়ে নিয়েছি, পুর থেকে কিছুটা বের করে নেবো। সবাই পুলি পিঠে গড়তে পারে, এটা বলার কোনো এ নেই, তাই পুলি পিঠেগুলো আমি এবার গড়ে নেব। এইভাবে বানিয়ে দেখুন, যারা সুগার আছে বা আলু টালু খায় না তাদের জন্য, তারা কি খাবে না, তাদের জন্য একদম পারফেক্ট। বা কোনো রকম আপনি নিজেও যখন এইরকম পুরটা বানিয়ে খাবেন দেখবেন খুবই ভালো লাগে। একবার না বানালে বুঝবেন কি করে। আমি বেসিক মশলা সবই ইউজ করেছি, শুধু আলুটা দিইনি। আর তেলের পরিমাণটা, লবণ এইগুলো একটু কম রাখতে হবে। হ্যাঁ, এটা যদি আপনি খান তাহলে এর মধ্যে একটু চিনি মেশাবেন আর ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাতে করে কিন্তু এটা বেশি খেতে ভালো লাগবে। বাঁধাকপি ভাজা দিয়ে পুলে পিঠে খুবই ভালো লাগে, তখন কিন্তু পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, ঝাল আর চিনির পরিমাণটা, লবণটা আপনাদের স্বাদ মতো আপনি করে নেবেন। এভাবে পিঠেগুলো আমি সব গড়ে নেব। খুবই সিম্পল একটা রেসিপি, যারা আলু খেতে পারে না তাদের জন্যেই এই রেসিপিটা। এইভাবে সব পিঠেগুলো আমি গড়িয়ে নেব। তারপর দেখুন এখানে আমি কিছু নারকেল পাতা নিয়েছিলাম। আমি নারকেল পাতা এক জায়গায় গেছিলাম, দেখেছিলাম ডাল কাটা ছিল, সেখান থেকে কয়েকটা ছিঁড়ে নিয়ে এসেছিলাম। মাকে দেখতাম এরকম নারকেল পাতা টাতা দিয়ে পিঠেটা বানাতো, সেই অথেন্টিকভাবেই করার জন্য আমি কয়েকটা নারকেল পাতা ছিঁড়ে এনে প্যাকেটের মধ্যে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেই নারকেল। কারণ আমি এখানটা যেখানটা থাকি আছে অনেক বড় বড় গাছ, লোকেদের গাছ, তো নারকেল পাতাগুলোকে এরকম ছিঁড়ে নিলাম। তারপরে গ্যাসে যে হাঁড়িটা বসিয়েছিলাম তার মধ্যে একটা চালনি বসিয়ে ওই নারকেল পাতাগুলো দিয়ে তার মধ্যে পিঠেগুলো সাজিয়ে দিচ্ছি। এতে করে কি হয়, ওই বাটির মধ্যে পিঠেগুলো চিটে যায় না আর খুব ভালো হয়। আর এই যেহেতু পুরোনো দিনের এইরকম করতো, একটা ফ্লেভারও আলাদা থাকে, তো সেইভাবেই আমিও করে নিচ্ছি। দেখুন পেয়েছি বলে হাতের কাছে। এরপর ঢাকা দিয়ে এটা থেকে 15 মিনিটের মতো মিডিয়াম হিটে রেখে বা কোনো সময় কমিয়ে স্লো ফ্লেমে রেখেই 15 মিনিটের মতো হতে দেবো, নাহলে চালটা সেদ্ধ, পিঠেটা সেদ্ধ হবে না, চটচটে হয়ে থাকবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। দেখুন হয়ে গেছে। কালার টিপে দেখলেই আপনি বুঝতে পারবেন যে হাতে আসছে না। আর এরপরে উপর থেকে আমি একটু ঠান্ডা জল দিয়ে দেবো, এতে করে পিঠেগুলো যখন আপনি রাখবেন কোনোদিন জড়িয়েও যাবে না। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে 1 মিনিটের মতো এইভাবে রেখে দেবো। দেখুন গরমগুলো পিঠেগুলো নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক।